ভাত জোটেনি, প্রতিবেশী কোনো হৃদয়বান মহিলার কাছ থেকে মুড়ি চেয়ে এনে, মুড়ি চেয়ে এনে ছেলেকে দিয়েছে। সেই ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, পরবর্তীতে বড় ডাক্তার হয়েছে। অনেক বিত্তবান লোকের ছেলেমেয়েরা অনেক সময় জীবনের গড্ডালিকা প্রবাহে তারা হারিয়ে যায়। ভূপেন হাজারিকার সেই গানের মতো, এ দোলা এ দোলা আছে না, আনন্দে, riding on the wings of romantic dreams or dreamy life, মানে রোমান্টিক স্বপ্নের রথের পাকায় ভর করে, ওই তাল গাছের মতো হলে হবে না। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে, সব গাছ ছাড়িয়ে। তাল গাছ মনে করে যে আমি তো আকাশ ছোবো। হ্যাঁ, তারপরে coming into the touch of the languid air blown around the palm tree, তাল গাছের চতুর্দিকে যে ঝড় ঝড়ো আবহাওয়া, রোমান্টিক স্বপ্নের ঝড় প্রবাহিত, coming into the touch of the romantic air, হ্যাঁ, ওই যে বাতাসে প্রবাহিত বাতাসের পরশে এসে তাল গাছ মনে করে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। হঠাৎ যখন বাতাস থেমে গেল, পাতা কামা আর পাতার সেই যে রাসলিং সাউন্ডস, সে মর্মর ধ্বনি আর নেই, পাতা কাঁপা থেমে গেছে, তখন মনে হলো, ও, আমি তো তাল গাছ, মর্তের পৃথিবীরই মাটিতে প্রথিত, আমি তো একটি তাল গাছ। যতই রোমান্টিক স্বপ্নে ভর করো না কেন, 53 বছরের বিগত ইতিহাস, 1971-এর পরবর্তী যে 71 উত্তর যে 53 বছর দেশ পরিচালিত হয়েছে, দলীয় সরকারগুলো দেশ পরিচালনা করেছেন, ক্ষমতার হাত বদল হয়েছে, পালা বদল হয়েছে, ও আমার ছেলেমেয়েরা, কিন্তু সামগ্রিকভাবে পরিপূর্ণ সফলতা আমরা সেখানে পাইনি, বরং ব্যর্থতার পাল্লাটা অনেক ভারী। এরপরে এই ছেলেমেয়েরা, এদের কাছে কত কত আমরা ঋণী। একবিংশ শতকে অবশ্যই, এমনকি বিংশ শতকেও এ ধরনের গণ অভ্যুত্থান, এ ধরনের গণবিপ্লব দেখা যায় না। তরুণ সোনামানিক ছাত্ররা।